Hello friends, good morning. আজকে অনেকটা সকাল সকাল উঠেছি ঘুম থেকে, যেহেতু ঈদের আগের দিন প্রচুর কাজবাজ রয়েছে আর গত রাত্রে বাসন কোসনও কিচ্ছু ধুয়ে রাখা ছিল না। তো দেখো সকালবেলা উঠে প্রচুর বাসন ধুয়েছি, আর এইদিকে হাঁড়ির তলাটা কেমন একটা কালি কালি হয়ে গেছে। আগে যেমন উনুনে রান্না করলে হতো, তো তেমনটাই কেন এরমটা হয়ে যাচ্ছে মানে বুঝতে পারছি না। অনেকে বলে গ্যাস যখন একদম লাস্টের দিকে চলে যায় তখন নাকি এরম কালো কালো বেরোয়। তো আমি আদৌ জানি না এর সত্যতা কতটা সত্য কতটা মিথ্যা। তো যাই হোক, আজকে যেহেতু লাস্ট রোজা, আর ম্যাক্সিমাম দিনই যেটা ভুলে যায় সেটা এই যে তোমার ড্রাই ফ্রুটসগুলো ভেজানোর কথা। ওর পাপা আমাকে বলে রাত্রিবেলা করে ভিজিয়ে রাখতে, তো আমি না অত রাত্রে ভেজাই না, সকালবেলা উঠে ভেজালেই সন্ধ্যা পর্যন্ত সুন্দর ভিজে যায়, তো এটাই মনে হয় পারফেক্ট। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ছোলা আর নিয়েছি কিশমিশ। তো এই যে চামচে করে বিলিতি স্টাইলে তুলতে গিয়ে সে তো উঠলোই না, শেষমেশ দেখো হাত দিয়েই তুলে নিচ্ছি। আর আমার ভেজানো কিশমিশ সবচাইতে অপছন্দের, মানে কিশমিশটাই আমার অপছন্দের। তোমার চাটনিতে পায়েসে যাতেই দিই না কেন ওটা কিন্তু আমি বেছে বেছে ফেলে দেবো। ইভেন তোমার ফ্রাইড রাইসের ভেতর থাকলেও সেটা বেছে বেছে ফেলে দিই। এমন একটা মানে বাজে অভ্যেস রয়েছে, এটা সবচাইতে বিরক্ত লাগে খেতে। আর এই যে এই প্লাস্টিকের মধ্যে ছিল তোমার এই যে কাঁচা বাদাম, আর তার সঙ্গে আমন্ডও ছিল, বাট আমন্ডের কথাটা ভুলে গেছে। আমন্ডটা আবার দেখো আমি কৌটো থেকে নিয়ে আবার ওখানে দিয়েছি, এগুলো বাইরে রয়েছে। এই আমন্ডগুলো আগে খেয়ে নেওয়া উচিত, নইলে না একটু পোকা পোকা ধরে যায়। বাইরে না বেশি দিন ভালো থাকে না যে কোনো জিনিস। তুমি কন্টেনারে, এয়ারটাইট কন্টেনারে ঢুকিয়ে রাখো, বেশ অনেক দিনই ভালো যায়। মাঝে মাঝে বের করে রোদ্রে দিলে তো আর কোনো কথাই নেই। তো যাই হোক, এখানে আমি দু চারবার পাল্টে পাল্টে ধুয়ে নিলাম, তার কারণ এই ভেজানো জলটা আহিলের পাপা খাবে, সেই কারণেই ভালো করে ধুয়ে নিয়ে এখন ফিল্টারের জল দিয়ে আপাতত ওটাকে রেখে দিলাম সন্ধ্যা পর্যন্ত। আর রাত্রিবেলা করে কিছু নিয়ে আসা হয়েছিল তোমার গরম মশলা। তো যখন যেটা আনে, রাত্রি হোক সকাল হোক দুপুর হোক, আমি কিন্তু সেই জিনিসটা তখনই সামলে রাখার চেষ্টা করি, বাট এটা মাথা দিয়ে বেরিয়ে গেছিলো কেন জানি না। তো এইদিকে আমি রান্নাঘর মানে গোছাচ্ছি, পরিষ্কার করছি, আর এদিকে কিন্তু রান্নাও করছি। যেহেতু একা হাতে সমস্তটা করতে হয়, তো মানে এদিকে একবার ওইদিকে একবার এভাবেই আমি করি। একটা যে সেরে আর একটাতে হাত দেবো এরম মানে তার সময় কিন্তু আমার হয় না। তো দেখো আজকে বানাবো তোমার পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে করব একটা মানে ঝোল ঝোল তরকারি, আর একটা সবজিও বানাতে হবে। আর দেখা যাক কি করি না করি। তো দেখো চিংড়ি মাছগুলোকে আগে ভেজে নিয়েছি, আর এখানে আলু পটলটাকে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সাথে বেশ দু পাঁচ মিনিট ধরে ভেজে তারপরে এই যে এখানে তোমার জিরে বাটা, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, এই যে সাদা কালারের দেখছো এটা আদা রসুনের পেস্ট, তো সমস্তটা দিয়ে দিলাম। আর একটুখানি জলও দিয়ে দিয়েছি, যেহেতু আলুটার পটলটা সেদ্ধ হবে তো মোটামুটি এখন একদম মাঝারি ফ্লেমে দু দশ মিনিট এটাকে ঢেকে রাখলে কিন্তু পটলগুলো সেদ্ধ হয়ে যাবে। তারপরে ঝোল রাখার জন্য যতটা জল প্রয়োজন দিয়ে দেবো, তাহলে কিন্তু রান্না কমপ্লিট। আর এই দিকে দেখো এই বাস্কেটটার মধ্যে আমি সমস্ত সাজিয়েই রেখেছিলাম। তো তারপরে আহিলের পাপা বলছে তলাতে কিছু একটা পেতে রাখলে ভালো হতো, কেননা এটার উপর আমি তোমার তেলের কন্টেনারও রাখি, আর তেলের কন্টেনারের তলাটা না যতই তুমি ভালোভাবে মুছে রাখো একটু কেমন চিপচিপে হয়ে যায়। তো সেই কারণে আমাকে বললো তুমি প্লাস্টিক পেতে রাখো, নোংরা হলে তুমি প্লাস্টিকটা ধুয়ে দিতে পারবে বা প্লাস্টিকটা ফেলেও দিতে পারবে। তো আমার বেশ ভালোই লাগলো আইডিয়াটা। তো সেই কারণে দেখো সমস্ত নামিয়ে আমি তলাতে প্লাস্টিক পেতে নিয়েছি। তারপরে সমস্ত কৌটোগুলোকে সার্ফের জল করে, মানে সমস্তটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সমস্ত কৌটোগুলোকে মুছে রাখলাম। আর এই দিকে রান্না বসিয়ে আমার কিন্তু এই কাজগুলো মোটামুটি হয়ে গেছে। আর এইদিকে দেখো মানে পটল চিংড়িটাও হয়ে গেছে। এইরকম কষা কষা হলে বেশ ভালো হতো, মাখো মাখো, বাট একটু ঝোল ঝোল রাখতে হয়েছে, নইলে ভাত মানে শুকনো তরকারি দিয়ে না ভাত আমিও খেতে পারি না, ওর পাপা আমরা কেউই খেতে পারি না, হয় একটু ডাল নয় একটু ঝোল, মানে শুকনো খাবার মনে হয় যেন গলা দিয়ে নামে না। তো তারপরে আজকে মিড সেলফটাকে পরিষ্কার করব। পুরো বাড়ি আজ আমি পরিষ্কার করেছি, যত ফার্নিচার থেকে শুরু করে আমার ঘরে যত যা আছে, পর্দার স্ট্যান্ড, যত ফার্নিচার সমস্ত কিছু, মানে সমস্তটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যতটা মোটামুটি পেরেছি। তো যে পেপারগুলো পাতা ছিল সেই পেপারগুলোকে সমস্ত নামিয়ে নিলাম, যেহেতু এর ভেতর খাবার দাবার থাকে তো তোমার একটুখানি ঝোল ঝাল এটা ওটা পড়ে নোংরা হতেই থাকে। আর চলো রান্নাটা দেখে নাও। এই যে এখানে একটুখানি গামাখা গামাখা করেছি ঝোল, আর এখানে বেগুন, কাঁচকলা, ডাঁটা, ঝিঙে সমস্ত কিছু দিয়ে সবজি। আর যে দেখলে মাছ দু পিস রয়েছে মাছ, ওই মাছটা কিন্তু গতকালের।
হে গাইস, গুড মর্নিং, কেমন আছো বলো সকলে? I hope সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আমার চোখ মুখ দেখো পুরো ফ্যাকাশে হয়ে গেছে। আজকে ঈদের আগের দিন, তো সকলকে অ্যাডভান্স eid mubarak. বাট ভিডিওটা তোমরা অনেকটাই পরে পাবে, কেননা অনেকগুলো ভিডিও আমার জমে আছে, এডিট করার অভাবে ভিডিওগুলো আমি পোস্ট করতে পারছি না। তো সেগুলো ধীরে ধীরে পোস্ট হবে, দেন এটা পোস্ট হবে। আর ঈদের আগের দিন বুঝতেই পারছো কত কাজ থাকে, কাচা খোঁচা, ঘরদোর পরিষ্কার, তো প্রচুর কাজ সকাল থেকে করেছি। আর এখন কটা বাজে তো চলো তোমাদের দেখাই। আমার ঘড়িটা কোথায়? এই যে তোমরা উল্টো দেখছো, এখন একটা কুড়ি মতো বাজে। তো যাই হোক, এখনো কিন্তু কাজ হয়নি, এখনো বেশ কিছু জামা কাপড় ওপরে ভিজানো রয়েছে, ওগুলো কাচবো, দেন স্নান করবো। আমি আজকে ভোরে উঠেছি, অনেক ভোরে, আর আজকে শেষ রোজা বুঝতেই পারছো।
আহিলের পাপা আজ আমাকে একটুও হেল্প করতে পারেনি। আমি সকালবেলা উঠে কাজবাজ তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করিনি, কেননা শেয়ার করতে গেলে কাজ আমার এখনো হতো না। তো উঠে রান্না বান্না সেরেছি, দেন ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়েছি, ফার্নিচার টার্নিচার মোছামুছি করেছি, ঘর মুছেছি, রান্নাঘর পরিষ্কার করেছি, বাসন ধুয়েছি, তারপরে তোমার বাথরুম পরিষ্কার করেছি, তারপর তোমার মাংস টাংস সমস্ত কিছু নিয়ে এসেছে, সেগুলো সমস্ত ধোয়াধুয়ি করলাম। এই জাস্ট এখনো ফ্রিজে রাখিনি, এখানেই রয়েছে। বললাম যে সব একা করতে হচ্ছে, ওর পাপা থাকলে অনেকটা হয়ে যেত। আর আমি পুরো হাঁপিয়েও গেছি, মানে এত কিছু একা করতে গিয়ে। ঘরদোরটাও একটুখানি সুন্দর করে সাজিয়েছি, গুছিয়েছি, কেননা কালকে সকালবেলা রান্না বান্নার চাপ থাকে তোমার, তো ওইদিকে ঘরদোরটা গোছানো হয় না, তো ভাবলাম আজকেই চলো গুছিয়ে নিই। তো চলো কিভাবে গুছিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো প্রথমেই দেখাই, এই যে এখানে মাংসটা, মাংসটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর মাংসটা এত ভালো, সেটা মাংসটা দেখেই বুঝতে পারছো। আমার আহিল বেটা চর্বি খেতে মানে ভীষণ পছন্দ করে, আর মাংসে পুরো চর্বি ঠাসা, তো একটা জায়গায় আটেনি বলে আমি দুটোতে মানে ধুয়ে রাখলাম। এগুলো এখন ঢোকাবো ফ্রিজে। এখানে রয়েছে বোঁদে। এখন আর বাড়িতে খাটনি করে কোনো কিছু বানাতে হয় না, সমস্তটাই রেডিমেড হয়ে গেছে। আগে আমি বাড়িতে বোঁদে ভিজাতাম, বাট এখন বোঁদে কেনাই পাওয়া যায়। এখানে নিয়ে আসা হয়েছে মিষ্টি, আর দইটা এখনো আনা হয়নি, দইটা সম্ভবত বিকেল বা সন্ধে করে নিয়ে আসা হবে। আর এইদিকে আহিলের তো মজাই মজা দেখতেই পাচ্ছ, ওখানে ওর পাপার মোবাইলটা দেখছে, ওর পাপা এদিকে একটুখানি কাজে বিজি হয়ে গেছে, আর ও সেই সুযোগে কিন্তু বসে বসে মোবাইল দেখছে। আমিও ধরো কাজে ব্যস্ত। এইদিকে এই যে বেসিন টেসিন সমস্ত আজকে আমি অ্যাসিড দিয়ে পরিষ্কার করেছি। এই যে এই জায়গাটা না বেসিনের হলুদ হয়ে যায়, অ্যাসিড দিয়ে না ধুলে তুমি যতই শ্যাম্পু ট্যাম্পু সার্ফ যা দিয়ে ধোও না কেন এগুলো চকচক করে এগুলো, বাট এই জায়গাটা ইয়েলোই থেকে যায়। তো এটা আমি মোটামুটি দশ দিন পনেরো দিন অন্তর একদিন অ্যাসিড দিয়ে পরিষ্কার করে দিই। তো সেই দিনটা ছিল আজকে, আজকে করা হয়েছে। আর এই যে টয়লেট, পুরো টয়লেটকে একদম নতুন করে দিয়েছি, চকচক করছে দেখতেই পাচ্ছ। আর এবার যেহেতু আমার নতুন বাড়িতে প্রথম বছর ঈদ, তো মানে আনন্দটা অন্যরকম। আমাকে বাড়ি থেকে ডাকছিল ফোন করে, তো আমি বলে দিয়েছি এক বাক্যে যে না, এবার নতুন বাড়িতে আমরা সবাই মিলে আনন্দ করব, এবার আর কোথাও যাব না, একটুখানি ঘুরতে টুরতে যেতে পারি, বাট তাছাড়া কোথাও যাব না। তো যাই হোক, এখানে দেখো যে বেডশিটটা ছিল সেটা তুলে নিয়েছি, এগুলো আজকে তুলেছি, আজকে আর কাচতে পারবো না গো, এত কাজ একদিনে, তো ওগুলো আমি উপরে রেখে এসেছি, কাল বা পরশু ওগুলো কেচে দেবো। এখানে একটা কাঁচা সুন্দর বেডশিট আমি পেতে নিয়েছি। আর চলো এই ঘরে যাওয়া যাক এবার। এই যে এই ঘরেও সেম, এই ঘরেও সুন্দর একটা বেডশিট পেতে নিয়েছি, ম্যাচিং করে এই যে পিলো কাভার টাভার দিয়ে দিয়েছি। এটা যেহেতু অনলাইনের বেডশিট, তো এখানে না পাশ বালিশের কোনো কাভার নেই, তোমরা জানো অনলাইনে পাওয়া যায় না, সেই কারণে অন্য দুটো পাশ বালিশ এখানে মানে কাভার রাখতে হয়েছে। আর রাহিলকে দেখো আজ আমি বিছানাতে উঠতে দিইনি, কিন্তু ঘর মোছার পর ওকে বলে দিয়েছি ওঠা যাবে না, কেননা আমার মানে বিছানাও যা আমার ফ্লোরও কিন্তু তাই, দুটোই পুরো চকচকে। আমার ফ্লোরে এতটুকু তোমরা ধুলো চুল কোনো কিচ্ছু পাবে না, একদম আমি পরিষ্কার করে রাখি। তো তবুও মেঝেতে বসবে না। এই যে নতুন একটা গামছা এনে পেতে এখানে বসেছে। আমি বললাম তুই যা করবি কর, তুই খাটে উঠে বিছানাটা নোংরা করবি না, এটাই হচ্ছে আমার শর্ত। আর এই যে বারান্দা, এটাতে কাঁচ লাগিয়ে দেওয়ার পর আমার যে কি সুবিধে হয়েছে, এই যে আশা করি এবারে তোমরা বুঝতে পারছো কার্টেন্সটা। সেদিন তো রাত্রিবেলা দেখিয়েছিলাম, অতটাও ভালো বোঝা যায়নি, বাট আজকে দেখো কি দারুণ লাগছে না, রেডের সঙ্গে হোয়াইটের কম্বিনেশন, আমার তো জাস্ট ওয়াও লাগে। তো এই যে এখানে পুরো কাঁচপাল্লা করে দিয়েছি, আর ধুলোবালি আসার কোনো চান্স নেই। আমার জানালাটা একটু ছোট হয়ে গেছে, তবে আমার জানালাটা না অনেকটা বড়, এখানে আরামসে তোমার শোয়া যাবে। প্রায় দু ফুটের ওপর রয়েছে কাঁচ লাগানোর পরও। আমার থ্রি ফোল্ডিংয়ের এই যে পাল্লা, এটা লাগানোর পরেও কিন্তু অনেকটা দু ফুটের ওপর প্রায় জায়গা রয়েছে। তো যাই হোক, এইভাবে সারাটা দিন আজকে মানে সমস্ত কিছু সাজানো গোছানো পরিষ্কার এগুলোই করেছি। সরি টু সে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, শেয়ার করতে পারলে আরও ভালো হতো। তো যাই হোক, কালকে চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এই যে এখন বেশি বকবক করবো না, আহিলের পাপার পাঞ্জাবি টাঞ্জাবি রয়েছে, ওগুলো এখন আমি যাব ওপরে ধুতে। তো চলো আবার পরে দেখা হবে, টাটা।
জামা কাপড়গুলো ধোবার আগে ভাবলাম চলো বাইরের কাজ কতটা হলো একটুখানি দেখে আসি। সকাল থেকে একদমই আসার টাইম হয়নি। প্রথমত প্রচুর কাজ দেখতে পেলে সেরেছি, আর তার উপর এত রৌদ্র এত রৌদ্র, মানে বাইরে বেরিয়ে যে একটু দেখবো তার ইচ্ছেও জাগেনি। তো স্নান করার আগে ভাবলাম একটুখানি দেখি, তো দেখো অনেকটাই হয়ে গেছে। আর এই রোদ্রে যে কিভাবে কাজ করে বিশ্বাস করো, আমি দু মিনিট ওখানে দাঁড়াতে পারিনি, দু মিনিটেই মনে হচ্ছে আমার গা হাত পা পুরো জ্বলে যাচ্ছে। তো দেখো অনেকখানি হয়ে গেছে। প্রথমে না শাটারগুলোকে সিরিজ কাগজ দিয়ে প্রায় দুপুর পর্যন্ত ঘষলো, ঘষতেই অনেকটা টাইম, প্রাইমার করতে বেশি সময় লাগছে না। আর এইদিকে ওর পাপা সোফাটাকে বের করে রোদ্রে দিয়েছে। সোফাটা যে কবে সারা হবে আমরা নিজেও জানি না, কেননা যখন ভাবি দোকানে দেবো তখন দোকানে কাজের চাপ থাকে, আর যখন দোকান থেকে বলে নিয়ে আসার কথা তখন হয়তো আহিলের পাপাই থাকে না। তো এইভাবেই কেটে যায়। যাই হোক, তারপরে চলো চলে এলাম ওপরে। আর ওপরে এসে প্রথমেই কেচে নিয়েছি পাঞ্জাবিগুলো, কেননা এই সাদা পাঞ্জাবিটাই ওর পাপা বলছে আমি নামাজ পড়তে এটাই পরে যাব। পাঞ্জাবি তো নেওয়া হয়েছে, বাট ওটা একটু হেভি বলেও পরতে চাইলো না, তো এগুলোও সুন্দর করে ধুয়ে দিয়েছি। সঙ্গে ছিল আহিলের বেশ কিছু জামা প্যান্ট। আর এখানে দেখো লেপের কাভারটা অনেক দিন আগেই কেচেছিলাম, বাট নীল বা উজালা যেটাকে বলে, তো সেটা ছিল না বলে দেওয়া হয়নি। আর সাদা লেপের কাভারে না এই জিনিস না দিলে একদমই দেখতে ভালো লাগে না, তো দিয়ে দেখো এখানে মেলে দিয়েছি। আর এত টায়ার্ড আমি, এখানে লাস্টে ছিল একটা বেডশিট, তো এটা আমি কাচতে পারিনি, ওর পাপা বলল রেখে দাও, আমি স্নানের সময় কেচে দেবো। এখানে ওদের পাপা ছেলের জুতোগুলো ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে পুরো খটখটে হয়ে গেছে, তো বাধ্য হয়ে আবার ছাদ থেকে এনে এখানে রাখা হয়েছে।
আর এই যে ঝুড়িতে অনেকগুলো জামা কাপড়, এগুলো কাচতে হবে, এগুলো আর কাচতে পারিনি, ঈদের পর এগুলোকে কাচা হবে। মানে কাচা খুচু আমার দুটো একটা যাই হোক না কেন, আমার প্রত্যেক দিন এমন একটা দিন বাদ যায় না যেদিন বলতে পারো আমি জামা কাপড় ধুই না বা কিছু। আর এই দিকে একটা করেছি ব্লেন্ডার, সেটা হচ্ছে তোমার বিছানার চাদর ভেজাতে গিয়ে ওর মধ্যে ফ্যানের ফ্যানের রিমোটটা ছিল, তো ওটা না দেখে এনে ওটাও জলে চুবিয়ে দিয়েছি। আমি নিজেও জানি না এটা এখন কাজ হবে কি না, তো কাজ হলে তো বেঁচে গেছে, আর না হলে আমার কপালে প্রচুর দুঃখ আছে। তো যে কারণে আমি ভয়ে ভয়ে এটাকে দেখো রোদ্রে দিয়েছি। তো চলো, আমি স্নান করে না গেলে আবার ওরা আসতে পারবে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।